রাজ্য সরকারের পুরোপুরি কোমর ভেঙে দিল সুপ্রিম কোর্ট। আদেও এই সরকার 2026-এর ইলেকশন অবধি টিকতে পারবে কি সন্দেহ রয়েছে। আদেও এই টিএমসি সরকার, আদেও এই মমতা সরকার 2026-এর ইলেকশন অবধি থাকবে তো, না তার আগে এই সরকার চলে যাবে, এমনটাই কিন্তু মনে হচ্ছে। সুপ্রিম কোর্টে জোর ধাক্কা খেয়েছে রাজ্য সরকার, টিএমসি সরকার কিন্তু বড় ধাক্কা খেয়েছে। প্রায় 10,000 কোটি টাকা করে কিন্তু প্রতি মাসে তাদেরকে ভুগতান করার কথা কিন্তু সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে, ঠিক আছে? প্রতি মাসে 10,000 কোটি টাকা কিন্তু যেতে চলেছে রাজ্য সরকারের তরফ থেকে। এবার ভোটেই বা কি ইউজ করবে, ভোট ব্যাংক কিভাবে নেবে এবং কিভাবে এই মদ আর মাংস দিয়ে ভোট নেবে, সেই টাকাটাও কিন্তু আর থাকবে না। রাজ্য সরকারকে বড় একটা ধাক্কা দিল সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারকে বলা হয়েছে আগামী 4 সপ্তাহের মধ্যে অন্তত 25% বকেয়া ডিএ কিন্তু দিয়ে দিতে, ঠিক আছে? আগামী 4 সপ্তাহের মধ্যে 25% ডিএ দিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্র সরকার তো 50% দেয়, তো সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছিল আপনারা অন্তত 50% দিন। রাজ্য সরকারের উকিল তখন হাত জোর করে বলেছেন যে এমনটা করে না, রাজ্য সরকারের পুরোপুরি কোমর ভেঙে যাবে, রাস্তায় চলে আসবে, বাটি হাতে চলে আসবে রাজ্য সরকার, বাটি হাতে রাস্তায় ভিক্ষা করতে হবে, এরকমটা করিয়ে না। তখন সুপ্রিম কোর্ট বলে ঠিক আছে, অন্তত আগামী 4 সপ্তাহের মধ্যে কিন্তু 25% ডিএ দেওয়ার কথা কিন্তু বলেছেন। যদি এটা সত্যি হয় তাহলে কিন্তু প্রায় 10,000 কোটি টাকা কিন্তু রাজ্য সরকারের যেতে চলেছে। রাজ্য সরকার কিন্তু আর এই টাকাটা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে, অন্যান্য প্রকল্পে কিন্তু আর ইউজ করতে পারবে না। প্রথমে তোমার যে 26,000 চাকরি বাতিল গেল, যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকা বাতিল গেছে, তারা এখনো আন্দোলন করছে, যোগ্যদের তালিকা অযোগ্যদের লিস্ট প্রকাশিত করছে না, সেখানে একটা বড় ধাক্কা খেলো। ওবিসি কেস নিয়ে বড় ধাক্কা খেয়ে আছে, 2 বছর ধরে রাজ্যে কোনো নিয়োগ নেই, চারিদিক থেকে সরকার ফেসে গেছে। এবার ডিএ নিয়ে বড় সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের, বড় ধাক্কা দিল সুপ্রিম কোর্ট। আগামী আগস্ট মাসে নেক্সট হিয়ারিং রয়েছে, সেখানে কিন্তু সমস্ত কিছু সাফায়া হয়ে যাবে এবং আগামী 4 সপ্তাহের মধ্যে কিন্তু 25% ডিএ দেওয়ার কথা কিন্তু রাজ্য সরকারকে বলেছে। তো রাজ্য সরকার এবার কোথায় পালাবে, রাজ্য সরকার এবার কি বা করবে, রাজ্য সরকার ডিএ বা কোথা থেকে দেবে এবং রাজ্য সরকার ভোটের জন্য টাকা কোথা থেকে পাবে, ভোট ব্যাংকের জন্য ইউজ কিভাবে করবে, মুসলিমদেরকে কিভাবে ইউজ করবে, কিভাবে টাকা প্রদান করবে, মদ মাংস খাইয়ে কিভাবে ভোট পাবে, সেটাই এখন বড় চিন্তা। রাজ্য সরকার আদৌ কি 2026-এর ইলেকশন অবধি টিকতে পারবে, টিকে থাকতে পারবে কি, এই লড়াইটা কি চালিয়ে যেতে পারবে, এত চুরি চামারি কাটমানি করেও চালিয়ে যেতে পারবে 26-এর ইলেকশন অবধি, না তার আগে ফিনিশ হয়ে যাবে, এই সরকার পড়ে যাবে? কারণ বর্তমান যা পরিস্থিতি, রাজ্য সরকার একদিক থেকে না চারিদিক থেকে রাজ্য সরকারকে ঘিরে নিয়েছে। 2009 সালে যখন এই মমতার সরকার, মমতা ব্যানার্জি বিরোধী দলনেতা ছিলেন, দলনেত্রী ছিলেন, তখন কিন্তু সিপিএম কে একদম সাপাটে চড় মেরে বলেছিলেন যে এই বকেয়া ডিএ কিন্তু মেটাতে হবে, নাহলে এই সরকার গদিতে বসার যোগ্য না। সেই সরকারই কিন্তু যখন মমতা ব্যানার্জি সরকারে চলে আসে 2011 সালে, তারপরে কিন্তু বকেয়া ডিএর কোনো দেওয়ার নামই নেই, ঠিক আছে, এখনো পর্যন্ত। সেই টাকাটাকে কিন্তু অন্য জায়গায় ইউজ করছে, কাটমানি নিজের নেতাগুলোকে বিলিয়ে দিচ্ছে এবং দুর্নীতি করছে, ঠিক আছে। তো এখনো পর্যন্ত সেই বকেয়া ডিএ কিন্তু দেয়নি। তারই ফলস্বরূপ কোর্টে কেস চলছিল চলছিল চলছিল।
এসএলপি হাইকোর্ট থেকে শুরু করে ডিভিশন বেঞ্চ থেকে শুরু করে সব জায়গায় কেসে হেরে তারপরে কিন্তু সুপ্রিম কোর্টে গেছে। এখন সুপ্রিম কোর্টে জোর ধাক্কা কিন্তু পেতে চলেছে। আগামী আগস্ট মাসে কিন্তু নেক্সট হিয়ারিং রয়েছে, সেখানে কিন্তু রাজ্য সরকারের ফিনিশ হয়ে যাবে, দিয়ে কিন্তু 10,000 কোটি টাকা কিন্তু করে রাজ্য সরকারকে প্রদান করতে হবে। তখন রাজ্য সরকার কোথায় যাবে, কি বা করবে, কিভাবে কিন্তু চলবে, এটাই সবচাইতে কিন্তু বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। ঠিক আছে, তো আপাতত দেখা যাক কি হয়। তো তোমার 50% তো পারবে না, 25% আগামী 4 সপ্তাহের মধ্যে দেওয়ার কিন্তু নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে। এরপর আর একটা বড় ধাক্কা কিন্তু রাজ্য সরকার খেতে চলেছে, সেটা হচ্ছে ওবিসি কেস। ওবিসি সার্টিফিকেট মুসলিমদের মানে প্রদান করছিল, যারা অ্যাকচুয়ালি যোগ্য না তাদেরকেও কিন্তু ওবিসি সার্টিফিকেট ওবিসি সংরক্ষণের আওতায় আনতে ছিল, তার জন্য 2 বছর ধরে নিয়োগ প্রক্রিয়াকে কিন্তু আটকে রেখেছে শুধুমাত্র মুসলিম ভোট ব্যাংকের জন্য। তো সেখানেও কিন্তু বড় ধাক্কা খেতে চলেছে আগামী জুলাই মাসে। এবার ডিএর পর কিন্তু আগামী ওবিসি কেসের বড় ধাক্কা খেতে চলেছে। তোমাদের মতামত এই নিয়ে কমেন্ট বক্সে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।